কই গো, দেখো দেখো কে এসছেন, দেখো মাসিমা এসছেন। বসুন মাসিমা, বসুন।
ও, আপনিও এসেছেন? নিশ্চয়ই আপনার মেয়ের সমস্ত ধকল আমাদের সইতে হচ্ছে বলে পুলিশে আগাম খবর দিয়ে এসেছেন।
পুলিশ কি বাইরে দাঁড়িয়ে আছে নাকি? না, আপনি একা আসবেন এমন তো ভাবাই যায় না, তাই বলছি।
না, তা উনি তো একবার একাও এসেছিলেন। ও না না, একা নয়, একা নয়, আপনি তো আপনার জামাইকে নিয়ে এসেছিলেন। উনি আবার উকিল মানুষ। সেবার এসে আমাদের এত ভয় টয় দেখিয়ে গেলেন, তারপর থেকে এমন ভয়ে ভয়ে রয়েছি আমরা যে কি আর বলবো আপনাকে।
দেখেছেন মা, এই জন্য আমি আসতে চাইনি। আমি তো জানতাম যে আমি এলে এরা আমাকে এভাবে কথা শোনাবে।
তুমি থামো বৌমা, আমি যখন এসেছি তখন আমিই কথা বলবো। শোনো বৌমারা, আমার বৌমা এর আগে এসেছে, কি বলেছে না বলেছে আমি তা জানি না, জানতেও চাই না। তোমরা জানো আমার ছেলে এখন এখানে নেই, আমরা খুব অশান্তিতে আছি, তাই পুরনো কথায় আর যাব না। আজ আমরা যেমন করে হোক পয়মন্তীকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি, ওকে ফিরিয়ে নিয়ে যাব, আর সেই জন্য তোমাদের সহযোগিতা আমার চাই। তোমরা সম্পর্ক থাকাকালীন এবং সম্পর্ক চলে যাবার পরও তোমরা নানাভাবে আমাদের সহযোগিতা করেছ। আমি পুরনো দিনের মানুষ, ধর্ম আর বিশ্বাসকে সম্বল করেই বাঁচি, তাই মিথ্যে বলতে পারবো না, সত্যিকে সত্যি বলেই স্বীকার করব। আজ আর একবার তোমাদের সাহায্য চাই। তোমাদের সাহায্য ছাড়া আমি তো ওকে ফিরিয়ে নিয়ে যেতে পারবো না।
আমরা যে কি অশান্তির মধ্যে আছি মাসিমা, কি বলবো আপনাকে। কারণ ও তো এখন ঠিক সুস্থ নই, আর সারতেও খানিকটা সময় লাগবে। মানে হয়েছে কি, ও এখন কি করছে না করছে, কি বলছে না বলছে, সবটাই ওর বোধের বাইরে।